Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় মহম্মদবাজার থানার কাপিসা পঞ্চায়েতের বলিহারপুর ফুটবল মাঠের কাছে। বিজেপির দাবি, রবিবার বিজেপির মনোনীত প্রার্থী দেবাশিস ধরকে নিয়ে রামপুরহাট বিধানসভার ছটি পঞ্চায়েতের প্রচার কর্মসূচি ছিল। এদিন ভারকাটায় কর্মীদের নিয়ে বৈঠক শেষ করে সন্ধ্যায় বাড়ি ফেরার পথে বলিহারপুর ফুটবল মাঠের কাছে স্থানীয় তৃণমূলের নেতাকর্মীরা বিজেপির মণ্ডলের সাধারণ সম্পাদক নরেন মিস্ত্রি, বলিহারপুর বুথের বুথ সভাপতি প্রসেনজিৎ দত্ত এবং মুরারই বিধানসভার বিস্তারক শুভজিৎ চৌধুরীকে মারধর শুরু করে। এই ঘটনায় তিনজন আহত হন। তারপর চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এলে তৃণমূল কর্মীরা পালিয়ে যায়। ঘটনার পরে আহত বিজেপি কর্মীদের চিকিৎসার জন্য সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই চিকিৎসারত বিজেপি কর্মীরা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন কাপিষ্ঠা অঞ্চল তৃণমূলের সভাপতি দীপক মণ্ডল। তিনি বলেন, তৃণমূল কর্মীরা নয়, বরং বিজেপি কর্মীরাই প্রথমে এসে আমার ওপর এবং আমাদের কর্মী আশিস বাগদির উপর চড়া হয়। তারপর নিজেদের মধ্যে হাতাহাতি শুরু হয়। বিজেপি মিথ্যা অভিযোগ করছে, তৃণমূল কর্মীরা কাউকে মারধর করেনি। বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা। এছাড়াও আমাদের এক কর্মীর বাড়িতে এবং এক কর্মীর পোলট্রির ফার্মে ভাঙচুর চালায় বিজেপির কর্মীরা।
সম্মাননীয় সাধারণ সম্পাদক নরেন মিস্ত্রি উনি মিটিং করে ফিরছিলেন। এই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পার্টির সাধারণ সম্পাদককে আক্রমণ করে। আমাদের বুথ সভাপতি প্রসেনজিৎ দত্ত, দিয়ে আমাদের যুবনেতা দীপ চৌধুরী, এরা আক্রান্ত হয়। আমরা থানায় কমপ্লেন করেছি এবং তাদের আগামী কালকের মধ্যে যদি অ্যারেস্ট না করা হয়, ভারতীয় জনতা পার্টি আমরা বৃহত্তর আন্দোলনে নাম নামতে বাধ্য হব। জোর করে মস্তান মাফিয়াকে গত দু তিন দিন ধরে তৃণমূল কংগ্রেস বিভিন্ন বুথে কাজে লাগাতে চাইছে। একটা বক্তব্য পরিষ্কার যে অভিষেক ব্যানার্জি তারাপীঠে ঘুরে যাওয়ার পরে লিড ধরে না থাকতে সবকে সবার ব্যবস্থা নেব। অভিষেক ব্যানার্জি যখন থ্রেট দিয়েছে, তারপরেই এই যে তৃণমূলের মস্তান মাফিয়ারা সব সক্রিয় হয়ে বিজেপির কর্মীর উপরে আক্রমণ চালাচ্ছে, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এরা জোর করে পুলিশি প্রশাসনকে কাজে লাগিয়ে ভোট বৈতরণী পার হতে চাইছে।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের তিনজন আহত হয়েছে,
তাদের কি সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসে?
তাদের সিউড়ি সদর হসপিটালে নিয়ে আমরা ভর্তি করলাম।
এখন কি করবেন? মানে এরকম বারবার?
এখন ট্রিটমেন্ট করি ওদের, দেখি আমরা এখন এক্স রে করি, ভাঙ ভেঙে গেছে, ফ্র্যাকচার হয়েছে, কী অবস্থা, ফ্র্যাকচার আছে দেখি। তো দীপকেও মারপিট করেছে, সব দেখছি দেখছি কী করা যায়। কালকে যদি এরা কিছু ব্যবস্থা না হয় তাহলে ইটকা বদল বদলা পাথর সে হোগা।
আমরা হসপিটালে, সিউড়ি সদর হসপিটালে এসে হাজির হয়েছি এবং কালকে আমার ওখানে রাজনৈতিক প্রচার ছিল। রাজনৈতিক প্রচারের পরে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী আমাদের কাপিস্টা অঞ্চলে কিছু এরা কটূক্তি এবং কিছু অস্ত্রশস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে আমাদের দুজন কর্মীর ওপরে হামলা করে এবং নরেন মিস্ত্রি এবং বুথ সভাপতি তারা আহত হন এবং হসপিটালে তাদের ভর্তি করা হয়েছে। আমি দেখে গেছিলাম তাদের দেখতে এবং তাদের মনোবল বাড়ানোর জন্য। ওসিকে তার কমপ্লেন করা হয়েছে। আশা করছি প্রশাসন যথাযথভাবে ব্যবস্থা নেবে, না দিলে দল দলগতভাবে আমরা এটাকে করব।
তাদেরকে নাকি মারধর করা হয়েছে বলে অভিযোগ তুলছে বিজেপি, তৃণমূলের দিকে আঙুল তুলছে, এটা নিয়ে কি বলবে?
দেখুন, সব ক্ষেত্রে সবটাই তৃণমূলকে দায়ী করলে হয় না। তৃণমূল কংগ্রেস মারদাঙ্গায় বিশ্বাসী নয়, তৃণমূল কংগ্রেস মানুষের হৃদয়ের মধ্যে রয়েছে। এবং আমি বিশ্বাস রাখি এই বাংলায় যা গণতান্ত্রিক অধিকার কোনো রাজ্যে এরকম নেই, এবং মমতা ব্যানার্জি সেই শিক্ষাটাই বাংলার মানুষকে দিয়েছে, তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। মানুষ নিজের ভোট নিজে দেয় এবং কোনো ভয় নয়, ভীতি নয়, সমস্ত কিছুকে অগ্রাহ্য করেই মানুষ নিজের ভোটটা দেওয়ার অধিকারটা পায়।